আমাদের দেশে কিছু মুসলমান আছে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে, বলে না বলে না? আমাদের কোনো খারাপ ধারণা নেই, আপনার নিজেদেরকে আহলে হাদিস বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা এক জায়গায়, মসজিদটা পর্যন্ত আপনারা ভাগ করে ফেলছেন। ওদের মসজিদের সাথে আহলে হাদিস লেখা আছে না নাই? কথা কয় না। ওরা যদি আহলে হাদিস লেখেন আর আমরা যদি আহলে হানাফ লেখি, হানাফি মসজিদ লেখি, তাহলে বাংলাদেশে অন্য কোন মাযহাবের লোকদেরকে নামাজ পড়ার সুযোগ আছে? জোরে কোন আছে? তাহলে এই মসজিদটাকে ভাগ করার, এইরকম আলাদা নাম দিয়া মসজিদটাকে সেপারেশন করার অধিকার আপনাদের কে দিয়েছে? ওনারা শিরক বিদআতের বিরুদ্ধে বেশি কথা বলেন। আমি কোরআন হাতে রেখে বলছি, আল্লাহর নামে শপথ দিয়ে বলতেছি, সবচাইতে বড় বেদাত হলো তাদের মধ্যে মসজিদের নাম আহলে হাদিস লেখা। এটা ছোট বেদাত না বড় বেদাত? জোরে কোন, ছোট বেদাত না বড় বেদাত? এগুলো থেকে আগে বিরত হন। নিজেদের পিছনে এতগুলো ময়লা, অন্যের ময়লা দেখলে না শিখতেন কেন? কথা কন না, কথা কন না কেন? আপনাদের পাশেই আছে এদিকে সাঘাটা উপজেলা, এদিকে না? আরে ভাই কথা বলছেন না কেন? গাইবান্ধার সাঘাটা আছে না? তো আমি একবার ওয়াজ করতে গেলাম, তো কেমনে কেমনে ওরা শুনেছে আমি হানাফি মাযহাবের লোক, এই না শুনে আমি ওখানে যাওয়ার পর থেকে কানা ঘষা শুরু হয়ে গেছে, চতুর্দিকে কানা ঘষা। এই বক্তা দিয়ে এখানে ওয়াজ চলবে না কেন? সহিহ হাদিসের লোক না, বুঝছেন? তো আমার যে ভক্ত আমাকে নিয়ে গেছে উনি তো টেনশনে পড়ে গেছে। উনি বলতেছে, হুজুর আজ যে কি হয়, আমি আপনাকে সম্মান দিতে পারবো কি পারবো না বুঝতে পারছি না। আমি বললাম, ভাই আমার খালি কোনো মতো নিয়ে যে মঞ্চে তুলে দাও, তারপরে সাইজ কেন করে করা লাগে আমি করতেছি। কথা বুঝতে পারছেন? তো আমি যতক্ষণে আমি রেস্টরুমে বসে আছি ততক্ষণে 3-4 দল লোক আসলো, আসে একই কথা যে হুজুর এখানে কোরআন হাদিস ছাড়া, সহিহ হাদিস ছাড়া এখানে কোনো বক্তব্য দিবেন না। আমি বললাম, ভাইরে আমি কামিল মাদ্রাসার একজন মুহাদ্দিস না, কিন্তু হাদিস পড়াই। কামিল মাদ্রাসা আমার জোড়া মাদ্রাসা, কামিল স্তর, আমি সেখানে কামিল ক্লাসে হাদিস পড়াই। বুখারী শরীফে পড়া আছে, মুসলিমে পড়া আছে। নিজেও হাদিস বিভাগ থেকেই কামিল পাশ করেছি, পাশাপাশি আমি হাদিসের দর্শ দিয়ে থাকি এবং ইমামত করছি। আজ প্রায় বলতে গেলে জীবনের সিংহভাগ যতটুকু হায়াত পাইছি তার বেশি সময় ধরে আমি ইমামতি করতেছি। অত টেনশন করা লাগবে না, খালি আমার কোনো মতো নিয়ে যে ধরে ধরে আমরা আমাকে একটু মঞ্চে বসে দেব। আস্তে করে বসে দিল। দেখি লোকজন কেউ কেউ একেবারে পাশা ঝাড়তে ঝাড়তে উঠে যায়, আবার কেউ কেউ বসে। এক পর্যায়ে দেখলাম মোটামুটি ভরেই গেল। আমি সর্বপ্রথম জিজ্ঞেস করলাম, আজকে এশার নামাজ পড়ে আসছেন কে কে, একটু হাত তুলে দেখা।
কি নামাজ? আমাকে সেটিং দিল রাত 10:30টার দিকে, তাহলে এশার নামাজের সময় নিঃসন্দেহে পার হয়ে গেছে। কথা বল না, মানে এশার নামাজের মূল রক্ত পার হয়নি, জামাতের রক্ত পার হয়ে গেছে। কি না, জামাত এর আগে শেষ হয়ে গেছে। তা আমি জিজ্ঞেস করলাম, আজকে এশার নামাজ পড়ে মাহফিল শুনতে আসছেন কারা কারা হাত তোলেন? আমি গুনে দেখলাম 10 থেকে 15 জন লোকের হাত উঠছে। প্রায় 1000 লোকের ভিতরে কয়জনের হাত? 10 থেকে 15 জন লোকের হাত। আর বাকি সিংহভাগ মানুষ তারা এশার নামাজ পড়ে নাই। আমি বললাম, সর্বপ্রথম আমার প্রশ্ন আপনাদের কাছে, এশার নামাজ কাজা করে ওয়াজ শুনতে আসতে হবে, এটা কোন সহিহ হাদিসে আছে আমাকে জানাই দেবেন। কথা কন না কেন ভাই? দেখি যে ওরা আস্তে আস্তে হাঁটির মধ্যে কাল্লা দেয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল, আপনারা এখানে যারা বসে আছেন, আমি দেখতে পাচ্ছি 20 থেকে 25 জন লোকের মুখে দাঁড়িয়ে আছে। কি আছে? দাঁড়িয়ে আছে। আর সিংহভাগ লোক যাদের মুখে দাড়ি নাই, সফান সফা উল্টো শ্বাস মারছে। কি শ্বাস? যাতে দাড়ি ওঠার সুযোগ না পায়। অথচ বিশ্বনবীর সহিহ কল, বুখারী এবং মুসলিম শরীফের সহিহ হাদিস, ওয়াফুল লুহা ওয়া কাসসুশ শারিব, তোমরা দাড়িকে লম্বা করো আর মোছকে খাটো করো। আর আপনাদের মোছের ঝুল এমন দেখতেছি, আপনারা হাসতেছেন না কাঁদতেছেন আমি বুঝতে পারতেছি না, অথচ দাড়ি নাই। কোন সহিহ হাদিসে আছে মোছ বড় করা লাগবে আর দাড়ি কেটে ফেলে দিতে হবে, তা উল্টো শ্বাস মারে? আপনারা আমাকে জবাব দিবেন কোন সহিহ হাদিসে, কত নম্বর হাদিসে আছে, তাড়াতাড়ি জানাই দেবেন। ওরা কোনো জবাব দিতে পারে নাই, খালি মাথা নিচু করে। 3 নম্বর প্রশ্ন করব, এই যে আপনারা স্যাটেলাইট সেট করেছেন, স্যাটেলাইট মহিলা প্যান্ডেলে আমাকে দেখানোর জন্য, কোন সহিহ হাদিসে আছে বক্তা সাহেব ওয়াজ করবে আর মহিলারা সেটা দেখবে? কোন সহিহ হাদিস আছে আপনারা আমাকে নিয়ে এসে দেখাবেন সেই হাদিসটা? দেখি যে মাথা আরো নিচু করে। প্রশ্ন ছিল কয়টা? যেরকম কয়টা? আমি সেই দিন বুঝতে পেরেছি, যারা আজকে সহিহ হাদিসের এই ধোঁয়া তুলে স্লোগান তুলে উম্মতে মুসলিমার ভিতরে বিশ্বনবীর উম্মতের মধ্যে ডিভাইডেশন পয়দা করতে চায়, আমি বলবো এটা মুখরোচক কথা, কথার কথা, আসলে আদতে তাদের ভিতরে কোনো সহিহ হাদিস নাই। কথা বলতে হবে ঠিক কিনা? অবশ্যই এই ডিভাইডেশন, তাফাররুক, এই বিচ্ছেদ করার অধিকার পৃথিবীর কোন আলেম ওলামাকে, যে গ্রুপের হন না কেন, তাকে এই অধিকার বিশ্বনবী দেন নাই, আমার আল্লাহ দেন নাই। আমার আল্লাহর ডাইরেক্ট নির্দেশনা কোরআনে কারীম সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ পাক একমত হতে বলেছেন, এক জায়গায় থাকতে বলেছেন না বিচ্ছেদ হতে বলেছেন? কি বলেছেন? এক জায়গায় থাকতে হবে। তো এখন আমরা এক জায়গায় তো থাকবো, কিসের ভিত্তিতে থাকবো? দেওয়ানবাগি পীর সাহেব বলতেছে আমার এখানে আসো, সহিহ হাদিস আছে। কথা বলে। আহলে হাদিস বলতেছে এখানে আসো, তবলিগের ভাইরা বলতেছে এখানে আসো, পীর মাশায়েখরা বলতেছে এখানে আসো, ইসলামী আন্দোলনের লোকেরা বলতেছে এখানে আসো, কওমি মাদ্রাসা বলতে এখানে আসো, আলিয়া মাদ্রাসা বলতেছে এখানে আসো। এখন আমরা যাই কোথায়? কথা কন না কেন? তাহলে একমত এক পথে একটা দলে উম্মত থাকতে পারে কেমনে? সেই ফর্মুলা কোরআন থেকে নিতে হবে, ঠিক না ঠিক? আমি এই মুহূর্তে তেলাওয়াত দিচ্ছি, তেলাওয়াত শেষ হওয়ার সাথে সাথে জোরে আল্লাহু আকবার দিতে হবে, পারবেন? আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ জামিআন ওয়া লা তাফাররাকু। আমার আল্লাহ পাক বলেন, এ পৃথিবীর ইমানদারেরা, আমি আল্লাহকে যথাযোগ্য পরিমাণে ভয় করো, আর মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করো না, আর সকলে এক মতে এক পথে এক দলে থাকো, কখনো বিচ্ছেদ হয় না, কখনো তোমরা এলোমেলো হয় না, কখনো তাফাররুক করো না, বিচ্ছিন্ন হয়ে না, এক জায়গায় থাকো। আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ কিসের ভিত্তিতে আমরা এক জায়গায় থাকতে পারবো? আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে সবাই ধরবা, তাহলে এক জায়গায় থাকতে পারবা। এই আয়াত যখন পড়লাম তখন তাফসীর তো বুঝি নাই ছাত্র জীবনে, তখন চিন্তা করলাম যে আমি এক মতে এক পথে থাকবো আল্লাহর রশি ধরে, তাহলে এই রশিটা কোথায় আছে? আমি চলে গেলাম বাইতুল মোকাররম, বাংলাদেশের প্রধান মসজিদ আছে না নাই? ঢাকায় গেলাম, যাওয়ার পরে সেখানে খুঁজলাম, দেখি যে আল্লাহর রশি পাইনি, নেই। সৌদি আরবে হজ করতে গেলাম, সেখানে মসজিদে নববী, মসজিদে হারাম, ওখানে আল্লাহর রশি পাই না। চিন্তা করলাম, আল্লাহ তো বললেন একটা রশি ধরতে, দেখি একটু আট রশি যাই, কয় রশি? সেখানে যাই দেখি কোনো আল্লাহর রশি নাই। তো আল্লাহর রশিটা কোথায় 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 খুব খুঁজতেছিলাম, পাই না কোথাও। এটা কি তবলিগের কাছে আছে, নাকি পীর মাশায়েখদের কাছে আছে, না ইসলামী আন্দোলনের কাছে আছে? কোথায় আছে রে বাবা, একটু আমার জানা দরকার। আল্লাহ কোথায় আছে তুমি আমারে জানাও। সঙ্গে সঙ্গে তাফসীর পড়তে শুরু করলাম। সঙ্গে সঙ্গে এই হাবলুল্লাহর ব্যাখ্যায় বিশ্বনবীর একজন সাহাবী, যিনি সানি ও রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের ভিতরে যিনি দ্বিতীয় স্তরে ছিলেন, যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন হাবলুল্লাহি হুয়াল কোরআন আল মামদুদু মিনাস সামাই ইলাল আরদ। হাবলুল্লাহর মানে হলো আল্লাহর কোরআন, যেটা আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ ছেড়ে দিয়েছেন। বিশ্বের সব মানুষ যদি কোরআন ধরতে পারে, ওরা এক পথে এক পথে এক দলে থাকতে পারবে। জোরে বল সুবহানাল্লাহ।
হাবলুল্লাহ মানে কি? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না? সবাই বলেন, মিছিল করেন, স্লোগান দেন। কে পাঠাইছেন? এখন যদি কোন উম্মত, কোন ব্যক্তি কোরআন কারীম বাদ দিয়া নিজের মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা নিয়ে নিজের জীবন চালানোর চেষ্টা করে, এ মানুষের সাথে শয়তান নিযুক্ত করে দেন কে? জোরে বলতে হবে। আমি আপনাদের সামনে কোট করছি কোরআন শরীফের সূরা যুখরুফ আয়াত নম্বর 36। আল্লাহ কি বলছেন শোনেন।
ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআন থেকে যদি কেউ মুখ ফিরায় নেয়, সামান্য সময় যদি আমার কোরআন থেকে বিরত থাকে, আমার কোরআনকে যদি তার জীবন থেকে সামান্য সময় বাদ দিয়ে দেয়, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় তার সাথে একজন শয়তান নিযুক্ত করে দেওয়া। একটু জোরে নাউজুবিল্লাহ দিতে হবে। মুসলমান, এই কথাটার লোড কত একটু আপনাকে শুনতে হবে, বুঝতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আজকেই। আল্লাহ বললেন, কোরআন থেকে যদি কেউ মুখ ফিরায় নেয়, সামান্য সময় কোরআন ছাড়া অন্যদিকে অবস্থান গ্রহণ করে, একটু ওই বামপন্থীদের সাথে অবস্থান করে, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, মানব রচিত বস্তা পচা মতবাদের দিকে আকৃষ্ট হয়ে যায় আমার কোরআন বাদ দিয়া। আল্লাহ পাক বলেন, এই লোকের সাথে একজন শয়তান নিযুক্ত করে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায়। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। তাহলে আমরা বলতে পারি, যার নাই কোরআন তার আছে শয়তান। আরে ঠিক এত আসতে বলতেছেন কেন? কথাটা কার? আমি হুজুরের কথা না তো। এই আয়াতের স্লোগান হলো এটাই, যার নাই কোরআন। সবাই না বললে কিন্তু আল্লাহ বেজার হবেন। সবাই বলেন, যার নাই কোরআন তার আছে শয়তান, যার নাই কোরআন। তাহলে আমাদের থাকতে হবে কার সাথে? জোরে বলেন কার সাথে? এটা এমন একটা কিতাব যেইটা সম্পর্কে আমার আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, আরে এই কোরআনটাকে যদি কেউ শুনতে পারে আর কোরআনটা মানার জন্য নিয়ত করতে পারে, আমি আল্লাহ পাক এই মাহফিল থেকে তাকে হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা দেখাইয়া বাড়িতে ফিরাইয়া নিব।
আল্লাযী
ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমার মুসলমান, আল্লাহ পাক বলছেন, আমার এই কথাটা, আমার এই কোরআনটা যারা শুনলো, আর এই কোরআনের কথাগুলি, এই ভালো ভালো সুন্দর আহসান কথাগুলি যারা তাদের জীবনের সাথে মিলায় নিল, কোরআনটা মানার জন্য নিয়ত করে ফেললো, আমি আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা দেখাই দিলাম। শুধু তাই নয়, এরাই হলো সবচাইতে জ্ঞানী মানুষ। জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, ওই বিজ্ঞানী, ওই ইঞ্জিনিয়ার, ওই ডাক্তার, ওই কবি, ওই সাহিত্যিক, ওই লেখক, ওই গবেষক, ওই পিএইচডি হোল্ডার, ওই এমফিল গবেষক, ওই অধ্যাপক, ওই প্রফেসর, ওই লেকচারার, এরা সবচাইতে বেশি জ্ঞানী নয়। আমি আল্লাহ বললাম, আজকের মাহফিলে আমার কোরআন শোনার পরে যারা আমল করার জন্য নিয়ত করেছে, ও যদি একজন মুসিও হয়, একজন মেথর হয়, একজন কুলি হয়, শ্রমিক হয়, একজন দিনমজুর হয়, অটো ভ্যান চালক হয়, অটো রিক্সা চালক হয়, আমি আল্লাহ বললাম এই ব্যক্তি হলো সবচাইতে বেশি বুদ্ধিমান। ঘোষণাকার। এজন্য কোরআন ছাড়া অন্য কিছু আমরা মানব না, ঠিক কিনা বলেন? আমার মুসলমান, আপনারা জবাব দিবেন, বর্তমানে বাংলাদেশে কোরআনের মাহফিল বন্ধ না চালু? সামান্য দুই একটা চালু থাকা মানে এটা চালু না। লেল আকসারে হুকমুল কুল, majorities must be granted, অধিকাংশ যেদিকে সিদ্ধান্ত সেদিকে। কথা কয় না। তাহলে অধিকাংশ মাহফিল হচ্ছে না, তার মানে দুই একটা মাহফিল হইলেই কি এদেশে মাহফিল হচ্ছে? কথা কন না কেন? আপনারা বলেন, এই মাহফিলটা বন্ধ করার কারণে এই বাংলাদেশের ভিতরে রহমত আসতেছে না শয়তান আসতেছে? এই কারণে।